স্বপ্নবৃক্ষের দেশ। দূরে এক গ্রামে বাস করত এক কিশোর, নাম তার রায়হান। খুব সাধারণ ঘরের ছেলে, কিন্তু তার ছিল অসাধারণ স্বপ্ন। সে চাইত বড় কিছু করতে, অন্যরকম কিছু। তবে আশেপাশের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। গ্রামের সবাই বলত,
তুই কি শহরে গিয়ে বিজ্ঞানী হবি নাকি? পড়ালেখা শেষ করেই দেখ, তোর স্বপ্ন ভেঙে যাবে।
রায়হান মন খারাপ করত, কিন্তু স্বপ্ন ছাড়ত না। রাতে সে আকাশের দিকে তাকিয়ে ভাবত, একদিন আমি এমন কিছু করব যেটা দেখে সবাই বলবে, স্বপ্ন দেখা ভুল ছিল না। একদিন সে হঠাৎ এক বুড়ো মানুষকে দেখতে পেল গ্রামের বাইরে এক পুরনো বটগাছের নিচে। বুড়ো লোকটি বলল,
তুমি কি সত্যিই কিছু হতে চাও? তাহলে চলো আমার সঙ্গে।
রায়হান অবাক হয়ে তাকে অনুসরণ করল। তারা এক গোপন বনের ভিতরে গেল, যেখানে ছিল এক স্বপ্নবৃক্ষ। বুড়ো লোকটি বলল,
এই গাছের প্রতিটি পাতা একটা করে স্বপ্ন, কিন্তু এই পাতাগুলো শুধু তাদের হাতেই খোলে যারা পরিশ্রমে ভয় পায় না।
রায়হান তখন প্রতিদিন সেখানে যেত, শিখত, পরিশ্রম করত, নিজের স্বপ্ন লিখে পাতায় ঝুলিয়ে দিত। সময় গড়াতে গড়াতে সেই পাতাগুলো আলোকিত হয়ে উঠতে লাগল। অনেক বছর পর রায়হান সত্যি সত্যি একজন উদ্ভাবক হয়ে উঠল। গ্রামের মানুষ যারা একদিন তাকে নিয়ে হাসত, তারাই এখন গর্ব করে বলে,
রায়হান আমাদের গ্রামের ছেলে। সে প্রমাণ করেছে, স্বপ্ন সত্যি হয় যদি ইচ্ছে থাকে আর পরিশ্রম থাকে।